ইতালির ভিচঞ্জল প্রাণ আলতে প্রিয়াছায় উদ্বোধন হল নতুন ব্যবসা প্রতিষ্ঠান এয়ার মানি এক্সচেঞ্জ সার্ভিস ও এয়ার হালাল আলিমেন্টারি এই প্রতিষ্ঠানটি বিশেষভাবে মুসলিমদের নিত্য প্রয়োজনীয় হালাল পণ্য এবং বিদেশিদের জন্য বিভিন্ন ধরনের সেবা প্রদান করবে এয়ার মানি এক্সচেঞ্জের মাধ্যমে খুব কম খরচে বিশ্বের যে কোনো দেশে এয়ার টিকিট কেনা যাবে এবং দ্রুত সময়ে তিন থেকে চার মিনিটের মধ্যে নিরাপদভাবে টাকা প্রেরণ করা যাবে এছাড়া বিভিন্ন বোনাস সার্ভিস যেমন কাফ পাত্র নাতো সহ বিদেশের জন্য বিশেষ সুবিধাও এখানে পাওয়া যাবে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশী কমিউনিটি ও অন্যান্য কমিউনিটির মানুষদের চাহিদা মেটাতে এক নতুন উদ্যোগ হিসেবে আত্মপ্রকাশ করেছেন দোকানটির উদ্যোক্তা প্রবাসী বাংলাদেশী দুই ভাই পারভেজ সরকার ও রবিন সরকার যারা চাকরি করার পাশাপাশি এই ব্যবসা শুরু করেছেন তারা তরুণ প্রজন্মের জন্য এক উদাহরণ তাদের উদ্যোগে ইউরোপে বসবাসকারী বিভিন্ন জাতির মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে বাঙালি কমিউনিটির জন্য যারা হালাল পণ্য ও দেশীয় খাদ্য সামগ্রী খুঁজে থাকেন এখানে পাওয়া যাবে দেশীয় মাছ মাংস বাংলাদেশি ও ইতালিয়ান সবজি এবং বাড়ির অন্যান্য প্রয়োজনীয় পণ্য উদ্বোধন অনুষ্ঠানে প্রবাসী বাঙালি সহ বিভিন্ন কমিউনিটির ক্রেতা শুভাকাঙ্ক্ষীরা উপস্থিত ছিলেন তারা জানান বর্তমান পরিস্থিতিতে এমন একটি উদ্যোগ বাঙালির চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে এবং ইউরোপে বসবাসরত অন্যান্য কমিউনিটির জন্য পণ্যও সহায়ক হবে এটি একটি পূর্ণাঙ্গ গ্রোসারি স্টোর যেখানে প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যাবে এখানে বিমান টিকিট সকল সকল প্রকার টিকিট সুলভ মূল্যে পাওয়া যায় এবং বাংলাদেশি গ্রোসারি পণ্য যেমন মাছ মাংস সবজি সবই সুলভ মূল্যে পাওয়া যায় এই সকল পণ্য বিদেশের মাটিতে সুলভ মূল্যে পেয়ে আমরা অতীব আনন্দিত এখানে বাংলাদেশি পণ্য সকল প্রকার গ্রোসারি সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায় আমরা এখান থেকে